নমস্কার বন্ধুরা, আমি Oli, Life with Oli চ্যানেলে সবাইকে স্বাগত। আজ কোনো রান্নার ভিডিও নিয়ে আসিনি। আজকে আমি গিয়েছিলাম আমার বন্ধুর নাতনির অন্নপ্রাশন ছিল সেখানে, সেই ভিডিওটাই আমি আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। বেশ কিছু ফটো তুলেছি, সেই ফটোগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলাম। খুব বেশি ভিডিও করতে পারিনি, সেই কারণেই একটু কম করেই ভিডিও আমি শেয়ার করেছি আর বেশি ফটোই শেয়ার করেছি। তাও ভিডিও যেটুকু শেয়ার করেছি কিছুটা আমি তুলেছি, আর কিছুটা আমার মেয়ে করে দিয়েছে, আর কিছুটা আমার যে বন্ধু, বন্ধুকে বলেছিলাম যে তোর কাছে যদি কোনো ভিডিও থাকে আমাকে একটু পাঠাস, আমি ভিডিও বানাবো। এই যে দেখুন কি কিউট বাচ্চাটা, বাচ্চাটার নাম হচ্ছে Nivedya। খুব সুইট, খুব মিষ্টি। তো আপনারা আমার সাথে থাকুন আর দেখুন, আমি ওর অন্নপ্রাশনের কিছুটা শেয়ার করছি। তো রেডি হয়ে গেছি আমি। সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে আমি ছেলের সাথে বেরিয়ে পড়েছি বাইকে করে। ওদিক থেকে যাবে আমার মেয়ে আর জামাই, ওরাও যাবে দুজনে বাইকে, আমি আর আমার ছেলে বাইকে। আমরা চারজনে মিলে যাচ্ছি। এই যে দেখুন রাস্তাটা একটু শেয়ার করলাম যেতে যেতে। এটা হচ্ছে লিলুয়ার ব্রিজ, বেলুড় আর লিলুয়ার মাঝখানে একটা ব্রিজ আছে, সেই ব্রিজটা ক্রস করছি আমরা। এই যে Nivedyar কার্ড। বেশি কিছু বলছি না, অনেক দিন পর ছোটবেলার বন্ধুর সাথে দেখা হয়ে ভীষণ ভালো লাগলো। আমার আরেকটা বন্ধুরও যাওয়ার কথা ছিল, কিন্তু সে আসতে পারেনি, তার জন্য একটু মনটা খারাপ লাগছিল। সে যদি আসতো আরো বেশি আনন্দ হতো। এই যে আমার মেয়ে জামাই, এই যে আমরা Nivedyar শুভ অন্নপ্রাশনে পৌঁছে গেছি। এই যে দেখুন আমি কোলে নিয়েছি, কি সুন্দর চুপ করে রয়েছে, কোনো কান্নাকাটি নেই, সবার কোলেই চলে যাচ্ছে। আর এত লোকজন দেখে সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে।
ছবি তুলছিস এরম ভাবে না, আর এভাবে কর।
এই যে ওর মা বাবার সাথে, বাচ্চাটার মা বাবার সাথে আমরা একটু ফটো তুলেছি, সেটা শেয়ার করলাম। মানে আমার বান্ধবীর মেয়ে আর জামাই। তারপরে আমরা বাইরে চলে এলাম, ওখানে একটু শরবত, কোল্ড ড্রিঙ্কস আর হচ্ছে একটু আমরা স্ন্যাক্স খেয়ে নিলাম। এই যে দেখুন, এবার ওকে ওর গায়ে হলুদ হবে, হলুদ মাখানো হচ্ছে, সবাই মিলে হলুদ মাখাচ্ছে আর কেমন চুপ করে তাকিয়ে রয়েছে, দেখছে। ওকে স্নান করানো হবে। এই ভিডিওগুলো আমি আমার বন্ধুর কাছ থেকে নিয়েছি, কারণ আমরা তো অত তাড়াতাড়ি ওখানে যেতে পারিনি, সেই কারণে। কেমন তাকিয়ে দেখছেন, দেখছে দেখুন। যা, মাথার উপর থেকে মালাটা পড়ে গেল। চুপ করে বসে আছে। ও ভাবছে যে আমাকে কি করা হচ্ছে, সবাই মিলে কি করছে আমাকে।
একভাবে মানে দাঁড়িয়ে তাকিয়ে আছে, ভাবছে কি হচ্ছে এটা।
সবাই মিলে হলুদ লাগাচ্ছে, এবারে কেঁদে ফেলছে। এতক্ষণ সহ্য করেছিল, এবার জলে নামিয়ে দেওয়া হলো, অমনি চুপ হয়ে গেছে।
চলে যাও যাও যাও, সব যাও।
সবাই মিলে হলুদ লাগাচ্ছে, এবারে কেঁদে ফেলছে। এতক্ষণ সহ্য করেছিল, এবার জলে নামিয়ে দেওয়া হলো, অমনি চুপ হয়ে গেছে।
চলো যাও যাও যাও, সব যাও।
কি সুন্দর ছোট্ট বেবি কুইন লাগছে। এই হচ্ছে আমার বন্ধু আর ওর হাজব্যান্ড, মেয়ে জামাই, ওদের চারজনের ফটো। মামার কোলে বসে ভাত খাচ্ছে। এই যে পম্পাদি, অনেক দিন পর পম্পাদির সঙ্গে দেখা। পম্পাদি হচ্ছে আমার বন্ধুর দিদি, আমারও দিদি। এই হচ্ছে আমার বন্ধু, ও ভীষণই ব্যস্ত ছিল, খুবই ব্যস্ত, নাতনির অন্নপ্রাশন বলে কথা, খুব কথা বলছে, দাঁড়িয়ে ফটো তোলার সময় নেই, এত কথা বলছে। কথা বলতে বলতেই আমার মেয়ে ফটো তুলে নিয়েছে। কেমন লাগলো আমাদের আজকের এই Nivedyar অন্নপ্রাশনের অনুষ্ঠান? অতি অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেনি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। এই যে দেখুন, আমরা খেতে বসে গেছি। আপনারা সকলেই হয়তো জানেন যে আমি খাওয়া দাওয়ার ফটো ছবি তুলি না, আমার মেয়ে ছেলে ওরা কেউ পছন্দ করে না। তো আমাদের খাওয়া হয়ে গেছে, খাবারের আইটেম ভীষণই ভালো ছিল। তো এবারে আমরা আইসক্রিম খাচ্ছি, এরপরে আমরা বেরিয়ে যাব। ছেলে বাইক বার করছে, জামাই বাইরে দাঁড়িয়ে গেছে। এই যে দেখুন, বেবি কুইনের ফটো আরেকবার শেয়ার করে দিলাম, কেমন লাগলো অতি অবশ্যই জানাবেন। আর যারা আমার চ্যানেলে নতুন, এখনো পর্যন্ত আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর পাশে যে বেল বাটনটা আছে সেটাতে প্রেস করে দেবেন, তাহলেই আমি নিত্য নতুন যা যা ভিডিও আপলোড করব সেগুলোর নোটিফিকেশান খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। তাহলে আজকের মতন এই পর্যন্ত। এরপর আমি হাজির হব অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। আপনারা সবাই সুস্থ ও ভালো থাকবেন। ধন্যবাদ।